কোনো মানুষের যদি দুদিন তিন দিন পর পর পায়খানা হয়, তাহলে তার পেটটা কখনোই আবর্জনা মুক্ত হচ্ছে না। আপনি ড্রেনে কথা চিন্তা করেন, ড্রেনের মধ্যে পানি যদি না সরে তাহলে কী হবে? ময়লা হয়ে যাবে পানিটা, কালো রং কালো হবে, তারপরে ওর মধ্যে মাছি জন্মাবে, বিভিন্ন পোকামাকড় জন্মাবে। তা আপনার পেটটা ওরকম চিন্তা করেন, আপনি পায়খানাতে ডেলি দুবার থেকে তিনবার করেন, আপনি নিশ্চিত থাকেন আপনার মাথা ভালো থাকবে, ব্রেনও ভালো থাকবে। আর যদি দুদিন তিন দিন পর পর আপনার পায়খানা হয়, তাহলে আমার ব্রেন কিন্তু কাজ করবে না। খাইতে তো মন চাবেই না, খাইতে মন চাবে না, আর খাইতে মন চাইলেও পেট ভরে খাইতে পারবেন না, একটু খাইয়ে উঠে দৌড় দিতে হবে। আর মনটা মেজাজটা সবসময় খিটখিটে থাকবে, ভালো ঘুমও হবে না। অনেকেই বলে যে কী করে পরিবর্তন আনা, পরিবর্তন আনা তো খুব ইজি। আমার কাছে কিছু কিছু মানুষ এসে প্রায় বলে যে আমার পেট দম ধরে আছে। আমি প্রথমে জিজ্ঞাসা করি যে আপনার পায়খানা ক্লিয়ার হয়েছে? বলে না। কয়েকদিন পর পর করেন? বলে দুদিন তিন দিন পর পর। বললাম এটা তো একটা মারাত্মক ব্যাধি। কোনো মানুষের যদি দুদিন তিন দিন পর পর পায়খানা হয়, তাহলে তার পেটটা কখনোই আবর্জনা মুক্ত হচ্ছে না। আপনি ড্রেনে কথা চিন্তা করেন, ড্রেনের মধ্যে পানি যদি না সরে তাহলে কী হবে? ময়লা হয়ে যাবে পানিটা, কালো রং কালো হবে, তারপরে ওর মধ্যে মাছি জন্মাবে, বিভিন্ন পোকামাকড় জন্মাবে। তা আপনার পেটটা ওরকম চিন্তা করেন, আপনি পায়খানাতে ডেলি দুবার থেকে তিনবার করেন, আপনি নিশ্চিত থাকেন আপনার মাথা ভালো থাকবে, ব্রেনও ভালো থাকবে। আর যদি দুদিন তিন দিন পর পর আপনার পায়খানা হয়, তাহলে আমার ব্রেন কিন্তু কাজ করবে না। খাইতে তো মন চাবেই না, খাইতে মন চাবে না, আর খাইতে মন চাইলেও পেট ভরে খাইতে পারবেন না, একটু খাইয়ে উঠে দৌড় দিতে হবে। আর মনটা মেজাজটা সবসময় খিটখিটে থাকবে, ভালো ঘুমও হবে না। তাহলে আপনার কী করতে হবে? হ্যাবিটটা পরিবর্তন আনেন। অনেকেই বলে যে কী করে পরিবর্তন আনার, পরিবর্তন আনা তো খুব ইজি। পরিবর্তন আনার ইজি হলো আমি ইদানিং কিছু কিছু লোককে বলি, অ্যাডভাইস করি যে আপনি পেট ভরে 4-5 গ্লাস পানি খান। 4-5 গ্লাস পানি খাওয়ার পেশাবের বেগ লাগবে, আধা ঘন্টার মধ্যে পেশাবের বেগ লাগবে। এই পেশাবের বেগটা আপনার ধরে রাখতে হবে অনেকক্ষণ, যতক্ষণ পারেন ধরে রাখেন। দেখবেন রিফ্লেক্সলি ব্লাডার যখন কন্ট্রাক্ট করে, একই সময় রিফ্লেক্সলি সাইমালটেনিয়াসলি আপনার রেকটামের ওয়ালও কন্ট্রাক্ট করবে। যখন যে কন্ট্রাক্ট করবে আপনার টয়লেট চলে যাবেন, দেখবেন আপনার পেশাবের সঙ্গে পায়খানা হয়ে গেছে। এটা খুব সিম্পল থিওরি, আমি এটাকে নাম দিয়েছি ওয়াটার থেরাপি। পানি খেয়ে পায়খানা করা যায়, এবং সেটা হলো এই পদ্ধতিতেই। পানি খাবেন 3-4 গ্লাস, অপেক্ষা করেন, প্রচণ্ড পেশাবের বেগ লাগুক, যতক্ষণ পারেন ধরে রাখেন, যখন ধরতে পারবেন না তখন টয়লেট যাবেন, পেশাব হয়ে যাবে, পায়খানা হয়ে যাবে। ওয়াটার থেরাপি হয়তো অনেকের হবে না। আবার একটা অ্যাডভাইস দিতেই সেটা বলি যে আপনি প্রচুর সবজি খাবেন। বলে সবজি খেলে তো আমার পেট দম দেয়, মানে কখনো দেবে না, কারণ আমাদের স্টুলের বাল্ক বাড়াতে হবে। আমরা তো ফাইবার কন্টেনিং ডায়েট খাই, সেগুলো কি এই শাকসবজি, এই যে পটল, ঢেঁড়স, ঝিঙ্গা, চিচিঙ্গা, বেগুন, শাক, পুঁই শাক, লাল শাক, কত রকম শাক আছে, এ তো ফাইবারযুক্ত খাবার, এগুলো খান না।
এগুলো যদি খান আপনি তাহলে আপনার স্টুলের বাল্ক বাড়বে। স্টুলের বাল্ক বাড়লে কি হয়, এটা মেকানিক্যাল জিনিস, ঘাটের ওয়ালে স্টিমুলেশন হবে, মোটর নার্ভগুলো স্টিমুলেটেড হবে, তখন মাসেল কন্ট্রাক্ট করবে, আপনার এই স্টুলগুলোকে ধাক্কায় ধাক্কাতে রেকটাম দিয়ে বের করে দিবে। এটা ভালো বলতে দিন না, আপনি প্রচুর সবজি খান, ওষুধ খাবেন কেন? অনেকেই খায় বছরের পর বছর যে আমি এই বাজারে যত ওষুধ আছে, এই গ্যাভিলাক আর অসমোলাক্স আর এই সফিলাক্স আর রেজোলাক্স, এই খাইতে খাইতে আমি প্রেশান। আমি বলি কখন এটা খাবেন না। আমার অ্যাডভাইস হলো কোনো মেডিসিন খাবেন না আপনি। মেডিসিন তখন খাবেন যখন আপনার মেকানিক্যাল প্রবলেম হবে, টিউমার হয়েছে, ক্যান্সার হয়েছে, অবস্ট্রাকশন হয়েছে, পায়খানা সরছে না, বা বুড়ো বয়সে আপনার সেনাইল ডিজেনারেশন যখন নার্ভ এন্ডিংগুলো হয়ে যায়, তখন নার্ভের মোটিলিটি কমে যায়, গাটের ওয়ালের মোটিলিটি কমে যায়, তখন আপনি খেতে পারেন। কিন্তু ইয়াং বয়স 40, 50, 60 বছর লোকের কি জন্য ওষুধ খেতে হবে কেন? বিনা ওষুধে আপনি এই তরি তরকারি, সবজি, পানি এগুলো অ্যাপ্লাই করেন, নিশ্চিতভাবে ভালো থাকবেন। আর যখন খাবেন তখন ওই ময়দার যে খাবারগুলো আছে না, ময়দা যেমন পাউরুটি, বিস্কুট, টোস্ট, এগুলো ধারে কাছে যাবেন না। খাবেন কি গমের একটা রুটি খাবেন, গমের একটা রুটি, ওই ফাইবারযুক্ত। ঢেকে চাল যখন পাওয়া যায় না, এখন সেটা মেশিন ছাড়া চাল, ওখানে তো ওই ফাইবার নাই। কিন্তু আপনি গমের আটা রুটি খাবেন, ময়দার আটা রুটি ধরবেনই না। ময়দার টোস্ট, বিস্কুট আর ওই পাউরুটি এগুলো কাছে যাবেনই না। আপনার ফাইবারযুক্ত খাবার খেতে হবে। বিনা ওষুধে আপনার পায়খানা ক্লিয়ার হবে। আর যদি পায়খানা ক্লিয়ার হয়, মেজাজ দেমাগ ঠিক থাকবে, কাজে কামে মন বসবে, ব্যবসা চাকরি বাড়িতে মন বসবে, বাসায় অশান্তি তৈরি করবেন না, সব কিছু ভালো হয়ে যাবে।